আসসালামু আলাইকুম। এমন একটা সুন্দর জায়গা থেকে ভিডিওটি করছি যা শেয়ার না করলে আসলে কার্পণ্যতা হয়ে যাবে। তো একটু দেখাতে চাই প্রথমে চারপাশ। এটা হচ্ছে ঠিক মাঝখানের একটি জায়গা, আর এই যে এই যে পাশটা পুকুর, হ্যাঁ, আর অন্যরকম মনোরম পরিবেশ মাশাআল্লাহ। এরপরে এই জায়গাটা যদি আপনি একটু বসেন, জাস্ট আর কিছু লাগে না বোধহয়।
Ah,
জীবনের অনেক কিছু প্রাপ্তির অপ্রাপ্তির মধ্যে মনে হয় সবকিছু পাওয়া হয়ে যায়।
I Uh,
এই ফার্মটাতে আসলে নর্মালি আমি এখানটাতে বসতে ভীষণ পছন্দ করি। আমি না শুধু, যে কেউ বা এই ফার্মে যারা আছে তারাও এখানটাতে বসেই নিজেদের রিল্যাক্স করে নিজেরা।
no. Eh,
তো অনেক সুন্দর বাতাস, আর বাতাসের পাশাপাশি হচ্ছে এরকম সুন্দর একটি পরিবেশ।
eh. Lake kabwira
এই পাশটা একটু দেখতে চাই। আর এই যে পাশটা,
Eh,
হ্যাঁ, চারদিকে হচ্ছে ফলের গাছ, নানান রকম কিছু। তবে এগুলো দেখানোর জন্য মূলত হচ্ছে না, আজকে মজার একটা আকর্ষণ আছে, সেটা হচ্ছে আমার লাইফে আমি ফার্স্ট টাইম এই ওনাকে আমি দেখলাম।
kabwira. Eh.
আফ্রিকান মাগুর অনেক নাম শুনেছি, কিন্তু এরা কতটুকু বড় হয় আমার আমার লাইফে দেখা সব থেকে বড় মাছ। বাট আমি মনে হয় না এটা, এই কিভাবে ধরে, কোথা থেকে?
Help him.
Help me please, just take it.
Help.
একটু ঘাসের মধ্যে ছিল, এটাকে ধোয়া হচ্ছে, এ কিন্তু এখনো জীবিত। হ্যাঁ, আও ডরিন, ওকে, মানে পানি পেয়ে ও আবার মনে করতেছে যে ও পুকুরে চলে আসছে নাকি এরকম কিছু। ওকে ধরার সাহস আমার হবে না, because of it's very big.
That one, you know,
হ্যাঁ মাশাআল্লাহ, কত কেজি হতে পারে আনুমানিক? সাত আট কেজি তো হবে, দশ না?
দশের কাছাকাছি যাবে।
হুম, সাত থেকে দশ কেজির মতো হবে। আমি জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা। But Dorin, take it by two hand.
বাবা,
Okay, ও দেখেন মাগুর কিভাবে ধরতে হয়। ওর কিন্তু অনেক শক্তি এখন, হুম, এর কিন্তু এখন অনেক শক্তি, কারণ ও জীবিত। বাট তারপর ওরা জানে কিভাবে this place is, oh my god, এটাও কিন্তু শেখার আছে। হ্যাঁ, yeah, here, Dorin, you can be more weight, হ্যাঁ, take, take, up, yeah, ডরিনের সমান, সেম সেম ডরিন হাইট, হ্যাঁ, almost. So it's a big size, big size, মাশাআল্লাহ। এখনো জীবিত। বাট এটা কিন্তু আমার জানা ছিল না যে এই টাইপের মাছ এখানে ধরলে এটাকে সহজে ধরা যায়। পুট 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 পুট, এখন এটাকে কাটবো। হ্যাঁ, আ মাশাআল্লাহ।
Make sharp.
হুম, ওকে আসলে কষ্ট দেওয়া হয়ে যাবে। সবসময় আমি ডরিনকে দিয়ে ধরাই, তো আমি বলতেছিলাম যে এটাকে আমি এখন ধরবো, ডরিন আমাকে বলতেছে তুমি এটা ম্যানেজ করতে পারবা না। হুম, বাট আমি দেখি পারি কিনা, সাকসেসফুল হয় কিনা। ওকে, পুট পুট। হুম, ওয়েট, আমি আমি ধরবো, ডরিন ভয় পাচ্ছে যে তুমি এটা পারবে না। Let's see what will be happen. হ্যাঁ Dorin,
That that one thing, yeah. Uh-huh.
Ah, wait wait wait, ইয়া রব্বি,
Yeah. Uh-huh.
ইয়া রব্বি, কিসের দশ কেজির উপরে হবে। যা, ইয়া রব্বি, Dorin, I can manage.
Yeah. Yes.
Okay, এটা এটাকে কাটবো, ফ্রাই করবো, তারপরে খাবো। মজার ব্যাপার হচ্ছে আমাদের বাংলাদেশের মাগুর, শিং, পাঙ্গাস, কই যতগুলো চাষযোগ্য এই টাইপের মাছ আছে, মানে ক্যাটফিশ টাইপের মাছ, সেগুলো কিছুটা গন্ধ হয়, অনেক গন্ধ থাকে নর্মালি। কিন্তু আমি এখানে এসে যতগুলো মাছ খেয়েছি আলহামদুলিল্লাহ, মানে খুব একটা গন্ধ না, দুর্গন্ধ না আর কি। নর্মালি দু চারবার একটু লবণ হলুদ দিয়ে ধোয়া, মানে ওয়াশ করলে এরপর আর কোনো গন্ধ থাকে না মাছের। নর্মাল মাছের যে একটা মানে ন্যাচারাল ফ্লেভার সেটা তো থাকবেই, কিন্তু দুর্গন্ধটা ওইভাবে থাকে না। হ্যাঁ, কেন জানি না, হয়তো ন্যাচারালি এটা বড় হয় এই জন্য, তাই না? আর বাংলাদেশে তো ওই যে খুব আজে বাজে জিনিস দিয়ে হচ্ছে চাষ করা হয়, খাবারটা খাওয়ানো হয়, সে কারণে হতে পারে। তো এটাকে এখন দেখি কেটে কুটে কি করা যায়। তো গ্রামীণ জীবনের আসলে এটাই হচ্ছে একটা শান্তির ব্যাপার, সবকিছু তাজা বা ফ্রেশ যেটা বলা হয়, আর সেটা পাওয়া যায় এটা। আর আর অন্যান্য সুযোগ সুবিধা তো রয়েছে। তো এদিকে যদি একটু তাকাই দেখেন, জাস্ট এই যে উগান্ডার মাটি আসলে এতটা উর্বর, সারা বছর হচ্ছে এই যে এভাবে থোকায় থোকায় হচ্ছে আম ঝুলে থাকে, একদিক দিয়ে পেকে যাবে আর একদিকে হচ্ছে এভাবে আম হতে থাকবে, আর একদিকে মুকুল আসতে থাকবে। তো এই যে হ্যাপিনেস, কি ইচ্ছা করছে একটা ফল ছিঁড়ে কেটে খেয়ে নিলাম বা কিছু একটা, এটা। তার উপরে আরো অনেক শান্তির জায়গা আছে, যেটা হচ্ছে যে হাতটা ধুবো। হ্যাঁ, এই যে এরকম জায়গা দিয়ে একটু হাঁটা, একটু বাতাস, অন্যরকম অন্যরকম পাওয়া। এই মুহূর্তে রোদ, অনেক রোদ, কিন্তু বিকেলটা কিংবা সকালটা জাস্ট একবার চিন্তা করেন যে কতটা কতটা ভালো লাগে। হ্যাঁ, নেচার প্রেমী যারা তাদের জন্য ভালো, সবার জন্য না। যারা শহরের চাকচিক্য কিংবা এইসব পছন্দ করে তাদের জন্য তো ডেফিনেটলি না। হুম, তো একটু এই যে শান বাঁধানো ঘাট নেই, তবে কম, সেক্ষেত্রে হচ্ছে এভাবে শান বাঁধিয়ে নেওয়া যায়। তো এই নিজের মতো করে, নিজের মনের মতো করে একটা জগৎ সাজানো সম্ভব গ্রামীণ জীবনে, যেটা শহরে হয়তো অনেক কিছুই সম্ভব হয় না, কারণ মাপা জায়গা হোক সেটা অ্যাপার্টমেন্ট কিংবা নিজস্ব বাড়ি, শহর শহরের মতো করে সাজানো যায় আর গ্রাম গ্রামের মতো। বাট আসলে প্রশ্নটা হচ্ছে শহর গ্রামের বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি কোথায় সুখ অনুভব করেন বা আপনি কোথায় ভালো থাকেন, এটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, কারণ গ্রামের মানুষের দেখ-, দেখবেন যে তাদের শরীর ফ্যাটলেস, রোগবালাই কম, এই যে বিশুদ্ধ বাতাস, ফ্রেশ খাবার, এটা কিন্তু একটা কারণ, এটা একটা কারণ। অপরদিকে এই যে পুকুর, এই পুকুরে এখন নেমে একটা সাঁতার দিয়ে ওই পারে গিয়ে এই পারে চলে আসেন, সব থেকে ভালো এক্সারসাইজ হয়ে যাবে, তাই না? হয়ে যাবে। আর শহরের মানুষ তো জিমে গিয়ে তারপরে ঘাম ঝরাতে হয় বা সুস্থ থাকার চেষ্টা করতে হয়। সো সেইভাবে থেকে গ্রামে কিন্তু এমনি আপনি পুকুর, এই পুকুরের পাড় দিয়ে হেঁটে আসেন একবার, আপনার ব্যায়াম হয়ে যাবে। এই হচ্ছে মানে এই হচ্ছে মেইন কথা। আপনি যেখানে ভালো থাকবেন, যেভাবে ভালো থাকবেন, আপনি সেটাই করুন। সবার ভালো লাগে একরকম না, সবার পছন্দ একরকম না, যার যেখানে ভালো লাগে সেটাই করা উচিত। মোট কথা হচ্ছে ভালো থাকা দিয়ে কথা, ভালো থাকতে হবে ওভারঅল। আপনাকে আল্লাহ যে পরিস্থিতিতেই রাখুক না কেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে ভালো থাকতে হবে, এইটা। তাতে শরীর, মন, ইমান, আমল সব কিছু ঠিক থাকবে, আইদার পসিবল না। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। এই তো ভালো থাকুক প্রতিটি মানুষ পৃথিবীর, যে যেখানেই রয়েছে, আল্লাহ সবাইকে তার হেফাজতে রাখুক, এই কামনায় আজকের মতো এই পুকুর পাড় থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।